আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের সবথেকে বড় বিলাসবহুল cruise ship MV বে ওয়ানের ক্যাপ্টেনের সাথে। তার কাছ থেকে জানবো এই শিপ কিভাবে চলে, সেফটি, সিকিউরিটি, কমিউনিকেশন সহ বিস্তারিত। এরই সাথে জানবো এই সিম্যানের অনেক অভিজ্ঞতার গল্প।
আমার নাম মোহাম্মদ হোসেন, আমি জাহাজের ক্যাপ্টেন। এই জাহাজের মার্চেন্ট নেভিতে আমি সেই প্রায় 40 বছর আমার ক্যাডেট লাইফ থেকে শুরু করলে পরে সব মিলাইয়া, আর আমি আপনার আমার শিপিং লাইনের উপর দেশে আমি পড়াশোনা করছি ইংল্যান্ডে থ্রুআউট। তার মধ্যে দিয়ে সেটা আমি সবসময় আমি বাইরের কোম্পানিতে চাকরি করে আসছি মেনলি। তো এখন রিটায়ার করার পরে দিয়ে সেটা আমি দেশে আসছি, তার মধ্যে দিয়ে সেটা আমি বাংলাদেশ শিপিং কর্পোরেশনে কিছুদিন ছিলাম, ওখানে জাহাজগুলো টেক ওভার করছি। তারপরে দিয়ে সেটা রিটায়ার টাইমে এখন এখানে।
আমাদেরকে একটু কিছু ডিটেলস বলেন এই শিপ সম্পর্কে।
শিপটা হচ্ছে আপনার প্যাসেঞ্জার শিপ এবং ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জার শিপ, এবং একমাত্র প্যাসেঞ্জার শিপ বাংলাদেশের এত বড় জাহাজ। তার আগে দিয়ে সেটা আর কোন জাহাজ আসে নাই এত বড়। আর basically is the cruising ship from Chittagong to Saint Martin's. বৃহস্পতিবারে আমরা যাই এখান থেকে, শুক্রবারে আমরা স্টে করি ওখানে, আর শনিবারে কাম ব্যাক। এখানে মধ্যে যে সেটা এই আমাদের মেশিনারিজ সমস্ত কিছু, যদিও ইঞ্জিন রুমে, কিন্তু অপারেশন is here. এটা আমাদের দুইটা ইঞ্জিন আছে, দুইটা প্রপেলার রাডার আছে। তো সুতরাং ইঞ্জিনটা মেইন ইঞ্জিনগুলো অপারেট হয় এখান থেকে। এটা হেড এবং স্টার্নে, কারণ জাহাজের তো আর কোনো ব্রেক নাই, তো সুতরাং রিভার্স প্রসেসের মধ্যে সে অপারেটিং লিভার। এটা ইঞ্জিনের সব সমস্ত প্যারামিটারগুলো যা আছে সবগুলো এখানে দিয়ে আসে না, reading you can say this one, and at the same time ইঞ্জিনিয়াররাও ওখানে মনিটরিং করে এখান থেকে। সিস্টেম আছে। এখানে হচ্ছে আমাদের স্টিয়ারিং সিস্টেম এবং স্টিয়ারিং ইয়া করতেছে। তো as well as the car driving বলেন, এয়ারলাইন্সের ড্রাইভিং বলেন, ওটার মতন দিয়ে সেটা এখান থেকে কানেকশন চালানো হচ্ছে। এটা ম্যানুয়ালি করতে পারি, অটোতেও করতে পারি। এগুলো হচ্ছে জাহাজের নেভিগেশন সিস্টেমের পার্ট। এটা হচ্ছে রেডার। এই রেডার দিয়ে সেটা আপনার যেমন নাকি ওই যে এই যে বোর্ডটা দেখা যায়, এই যে বোর্ডটা এখানে আমাদের দিয়ে সেটা স্পটেড এরকমভাবে আসছে। তো এখন সারাউন্ডিং আমার যা কিছু আছে সমস্ত কিছু এটার মধ্যে রিফ্লেক্ট করে এখানে এবং অ্যাসেস করতে পারি আমরা এখান থেকে। যেমন এই যে সামনে একটা জাহাজ আছে, এই যে এইগুলোর মধ্যে যে সেটা জাহাজ আছে, তো সুতরাং এই টার্গেটটা দেখে আমি বলি যে আমার সামনে একটা অবজেক্ট আছে, you can identify the object on 12 mile range.
আচ্ছা, ম্যাক্সিমাম 12 মাইল।
না না, 24 hour mile range, 48 mile range.
ওকে। O,
I can go up to 96 mile range.
Great.
এখন এই রেঞ্জের ভিতর দিয়ে সেটা আমার ওই যে সেন্ট মার্টিন আইল্যান্ডও আসতেছে, সব কিছুই চলে আসতেছে ওখানের ভিতর দিয়ে সেটা। কিন্তু আইডেন্টিফাই এটা নেভিগেশনের জন্য that is not this the perfect. নেভিগেশনের জন্য আমাদের 6 to 12 mile is the 6 to 12 mile is, যখন ওশান প্যাসেজে থাকি আমরা 12 মাইল রেঞ্জে রাখি, আর যখন কোস্টিং করে তখন 6 মাইল রাখি।
চিটাগং টু সেন্ট মার্টিন কত নটিক্যাল মাইলের ডিস্টেন্স? 120।
125 nautical mile.
125।
আর এটা হচ্ছে মোস্ট লেটেস্ট স্টাইল, মানে লেটেস্ট সিস্টেম এখানে ভিতর দিয়ে আসে। এখন পেপার চার্ট অবসলিট হয়ে গেছে, পেপার চার্ট এখন আর চলে না, কিন্তু আমাদের বোথ সিস্টেম আছে। আমাদের এখানের মধ্যে দিয়ে আছে না, এই যে পেপার চার্টও আছে এখানে, as well as electronic system আছে। এটা হচ্ছে ইলেকট্রনিক চার্ট, সেম জিনিস এখানে ইলেকট্রনিক্স ইয়াতে, এটাকে বলা হয় একডিস।
মানে আপনি রুটটা এখানে সেট করে দিয়েছেন যে,
হ্যাঁ, রুটটা সেট করে দিয়েছে এখানে ভিতর দিয়ে সেটা, এই যে রুট টাকা টানা আছে এই যে।
আচ্ছা, জাহাজের কি কোনো অটো পাইলট সিস্টেম তো নেই?
হ্যাঁ, অটো পাইলট সিস্টেম, এই যে ওইটা ওই স্টিয়ারিং অটো পাইলট। এই যে এটা আমার শিপটা, এই যে শিপটা প্রসিড হচ্ছে, এটা মুভ করতেছে আমরা সিস্টেম। এখান থেকে আমরা জাহাজ কোন পজিশনে কোথায় আছে, এই ল্যাটিটিউড এবং লংগিটিউড এখানে হয়তো দিয়ে আমরা একুরেটলি নেভিগেশন ইয়ে করতে পারবো।
সেফটি সিকিউরিটির ব্যাপার যদি বলেন যে এই জাহাজে আসলে ইমার্জেন্সি সিচুয়েশনে কতগুলো বয়া আপনারা ই করেন, মানে লাইফ বোট যেটা, লাইফ বোট কতগুলো থাকে এবং এই লাইফ বোটে আসলে মানে এটার পুরো ফাংশন?
আমাদের জাহাজের মধ্যে দিয়ে সাফিসিয়েন্ট লাইফ র্যাফট আছে আপনার দুই দিকে, যতগুলো প্যাসেঞ্জার আছে তার চেয়ে বেশি পরিমাণ আপনার লাইফ র্যাফট আমাদের আছে, যেটা দিয়ে সেটা আমরা ফুল প্যাসেঞ্জার এবং ক্রুকে ইভাকুয়েট করতে পারি এক সাইডে, ইচ সাইডে সেপারেটলি। আপনি মনে করেন যে জাহাজটা ডান দিকে কাত হয়ে গেছে বা ডান দিকে সাবমার্জ হয়েছে, তাহলে বাম দিকটা ইয়ে আছে, তো সুতরাং বাম দিকে থেকে একা আপনার ইয়ে করতে পারবো,
লাইফ বোট আচ্ছা,
এগুলো ইয়ে লাইফ র্যাফট দিয়ে সেটা তারপরে প্যাসেঞ্জার সেভ করতে পারবো। সিমিলারলি আমরা পোর্ট সাইডেও ওইরকম ইভাকুয়েশন সিস্টেমে করা আছে।
ওকে। তো এক একটা এরকম লাইফ রাফটের মধ্যে মানে ম্যাক্সিমাম কতজন প্যাসেঞ্জার?
হ্যাঁ, 50 জন, 50।
50 জন, এবং তারা কতদিন সার্ভাইভ করতে পারে?
না, এটা সার্ভাইভ মানে কি, আমরা তো মানে খুব শর্ট ডিস্টেন্সের মধ্যে দিয়ে সেটা থাকি, তো সুতরাং আমরা সব একত্রে ইয়ে করে সেটা ওইটার মধ্যে দিয়ে সেটা খাবার দাবার সবই আছে ওখানের মধ্যে দিয়ে সেটা মেডিকেল, ফার্স্ট এড, motion sickness সব ধরনের অ্যারেঞ্জমেন্ট আছে, এবং এগুলারে গেট টুগেদার করে সেটা তারপরে সেটা we are waiting for this one. এবং এইগুলারে কালেক্ট করার জন্য সবগুলো লাইফ র্যাফটটা আনার জন্য ওখানের মধ্যে দিয়ে সেটা আপনি আসেন, বাইরে আসেন, সেটা বাইরে দেখা যাবে। আসেন, এই যে লাইফ র্যাফটগুলো এরকমভাবে সিরিজ ধরে সেটা আপনার লাইফ র্যাফট সমস্ত দেখবেন এই সাইডেও আছে, ওই সাইডেও আছে। এবং এই লাইফ র্যাফটগুলারে যখন নাকি ইনফ্লেট হয়ে যায়, হওয়ার পরে দিয়ে সেটা আপনার ওইখানের মধ্যে দিয়ে সেটা আপনার আমাদের রেস্কিউ বোট আছে, রেস্কিউ বোট দিয়ে সেটা এই সবগুলার কালেকশন করে সেটা তারপরে এক জায়গায় মধ্যে টাই টুগেদার।
এটা হইতেছে লাইফ সেভিং। আর ফায়ারের জন্য আমাদের ওইরকম সমস্ত প্রতি জায়গায় জায়গায় আমাদেরকে ফায়ার প্রিকশন আছে।
আর ইমার্জেন্সি সিচুয়েশন, আল্লাহ না করে কোনো ডিজাস্টার যখন হয়, ধরেন মাঝ সমুদ্রে, এই সিচুয়েশনে তখন আপনারা কন্ট্যাক্ট করেন কিভাবে, মানে হেল্পের জন্য?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিস্টেম আছে এখানের ভিতর দিয়ে আছে না, তারপরে দেশে আপনার ভিএইচএফ সিস্টেম আছে। তো এই সমস্ত জিনিস দিয়ে সেটা আমরা সমস্ত ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত জায়গার মধ্যে দেশের আমরা কমিউনিকেট
এগুলো VHF?
করি। আমরা দূরে থাকলে পরে দেশের তত ভিএইচএফ একটা সার্টেন স্মল রেঞ্জ আছে, তখন আমরা এমএফ এ চলে যাই, ওইটা দিয়ে সেটা আপনার হাই রেঞ্জ কাভার করে, আপনার ইয়া করে।
It's like satellite phone এরকম,
Something like this is a satellite telephone. R satellite তো ফোনের ইয়া তো অ্যারেঞ্জমেন্ট আজকালকে ইয়া করে সেটা আছে সবার কাছে।
বাট আপনারা ইন্টারনেট কানেকশন কেন দিতে পারছেন না?
আচ্ছা আচ্ছা, না, ইন্টারনেট কানেকশন তো ইন্টারনেট তো আপনাকে পাইতে হবে। আপনি যখন নাকি ইয়াতে ইন্টারনেট পাবেন তখন আপনি ইন্টারনেট ইয়া করবেন। ইন্টারনেট নাই না, তার ইন্টারনেট আছে আমাদের তো কম্পিউটার সব কিছু ইন্টারনেট দিয়ে চলে।
এখন চলতেছে এই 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 এটা তাহলে কিভাবে আপনারা এই করেন?
হ্যাঁ অবশ্যই, এই যে ইন্টারনেট এখানের ভিতর দিয়েছে, আমাদের ওই যে ইয়ার ডিভাইস আছে ওইখান থেকে আমরা নেট নিচ্ছি।
তাই ওই ডিভাইসটা একটু দেখতে হবে।
হ্যাঁ, ওই যে রাউটার দিয়ে।
ওটা রাউটার দিয়ে নিচ্ছেন, বাট এই মানে কানেক্টিভিটিটা কিভাবে মানে হচ্ছে, মানে
হ্যাঁ, না, এখন যেহেতু আমরা কোস্টিং করতেছি সেই জন্য কোস্টিং এর জন্য হইতেছে আমাদের সিস্টেম হইতেছে আমরা এখান থেকে শহরের থেকে ইয়া নিচ্ছি, শহরের সাথে কোনো একটা প্রতিষ্ঠানের সাথে আমরা যোগাযোগ করে সেটা তারপরে দেশে ইয়া করতেছি।
এস্টাবলিশড হয়েছে।
আর বাইরে যখন থাকি আর কি তখন আমাদের পুরো স্যাটেলাইট সিস্টেমে থাকে,
আচ্ছা, এখন কি আমরা নিয়ার শোর এই কারণে এটা পাচ্ছি?
নেয়ার সোর্স, সেই জন্য আমরা এটা ইউজ করতেছি। আর যখন নাকি আমরা ওভারসিজ ইয়াতে অ্যাব্রোডে থাকি বা ওশেন প্যাসেজে থাকি, স্যাটেলাইট থেকে আমরা ডাইরেক্ট কানেকশন করি।
ওকে
আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আমাদের জাহাজের এই যে আপনাদের সাথে কথোপকথন হচ্ছে সব কিন্তু এই যে এখানে রেকর্ড হচ্ছে, সব এখানে আমাদের রেকর্ড হচ্ছে।
ওকে, ব্ল্যাক বক্স,
এবং হ্যাঁ, এই রেকর্ডটা কিন্তু হ্যাঁ এই 24 ঘন্টা পর্যন্ত থাকবে, তারপরে দিয়ে সেটা কিছুদিন ইয়া করবে, স্টোরেজ করবে, তারপরে এটা ইয়ে হবে। এবং প্লেনে যেমন নাকি আপনারা শুনছেন যে black box, same like this, এখানে আমাদের রেকর্ডিং সিস্টেম আছে, এখান থেকে সব কিছু রেকর্ডিং হচ্ছে।
এটা হচ্ছে রিসিভার আর এটা মেইন।
হ্যাঁ, এইগুলো রেকর্ডিং হচ্ছে এখানে।
আপনি ক্যাপ্টেন হলেন কিভাবে, এটা একটু বলেন।
আমি ক্যাপ্টেন হলাম কিভাবে? That's the million dollar question. কারণ আমার ছোটোবেলা থেকেই হ্যাঁ শখ ছিল যে আমি জাহাজে চাকরি করব, আমি দেশ বিদেশ ঘোরার নেশা, সেই ছোটোবেলা থেকে আমার ঘোরার নেশা। তো ছোটোবেলা থেকে দেশ বিদেশ ঘোরার নেশা, ওই নেশাটাই আমাকে ইয়া করে সেট করছে। এবং আমার ডিটারমিনেশন ওখানে মধ্যে সেটা কাজ করছে, one day I will be the captain, I will become the captain, I will become sailor, এবং সারা দুনিয়া সেল করবো।
এবং thanks to Almighty Allah, because he fulfil my wish, I did it.
Educational.
আমি এডুকেশনাল আমাদের ইন্টারমিডিয়েট পাস করার পরে দেশেরা we have join the Marine Academy এবং ওইখান থেকে আমরা ক্যাডেটশিপ করে এসে গ্র্যাজুয়েশন করি। করার পরে দেশেরা, although I have studied in abroad, তো তারপরে দেশেরা আমি ফার্দার আমাদের এই সিস্টেম ওইগুলোই পরীক্ষা দিতে হয় আপনার পার্ট বাই পার্ট, এবং সেটা ইংল্যান্ডে পড়াশোনা করতে হয়। আবার এটা পড়াশোনার সিস্টেমটাই ওইরকম, কিছুদিন এসে আবার চাকরি করতে হয়, সি টাইম নিতে হয়, তারপরে দেশের আবার যায় সেটা ফার্দার স্টাডি করতে হয়। এরকমভাবে একটা থ্রি স্টেজে আমি যাই সেটা আপনার কমপ্লিট করেছি আমার পড়াশোনা।
এটার আগে আর কোথায় জব করছেন? মানে
তার আগে স্যার অনেক কোম্পানিতে করছি আমি। মেনলি আমি চাকরি করতাম আপনার ব্রিটিশ কোম্পানিতে। তো ব্রিটিশ কোম্পানিতে চাকরি করছি, ড্যানহম শিপ ম্যানেজমেন্ট। তারপরে দিয়ে সেটা আমি ওএমআই কর্পোরেশন আমেরিকাতে চাকরি করছি। তারপরে আমি টোকিও ম্যারিন জাপানের কোম্পানিতে চাকরি করছি এবং লাস্টে আমি ওমান গভর্নমেন্ট শিপিং ওখানে চাকরি করছি এবং which was chartered by this the Shell. আমি লাস্ট আমি যখন রিটায়ার করছি তার আগে আমি শেলের মাস্টার ছিলাম, ব্রিটিশ শেলের।
ওকে। সো এখানে আপনার এই অপারেশনের জন্য কতজন ক্রু মেম্বার আছেন?
আমার এখানের ভেতর দিয়ে সেটা স্টাফ আছে 23 জন। এটা হইতেছে সি স্টাফ, মেরিন স্টাফ যারা তাদেরকে বলা হয়, যারা নাকি শিপ অপারেশন পার্টে আছে।
23।
তাছাড়া যেহেতু এটা প্যাসেঞ্জার শিপ, ওইখানের মধ্যে দিয়ে ফুডস অ্যান্ড বেভারেজ এখান যেতে ওইখানের ভিতরে দিয়ে সেটা অনেক ক্রু আছে, ওইখানে প্রায় 100-র উপরে ক্রু আছে।
আপনার এই ব্রিজ অপারেশন কতজন দেখেন?
ব্রিজ অপারেশনের মধ্যে দিয়ে সেটা আমার 1, 2, 3, 4 জনের মতো থাকে, 3 থেকে 4 জন। এখানে তো সেটা ক্যাপ্টেন থাকে, একজন অফিসার থাকে, একজন জুনিয়র অফিসার থাকে যে নাকি ইয়া করে, আর একজন অ্যাবি থাকে, লুকআউটম্যান থাকে, 4 থেকে 5 জন লোক থাকে।
আর এটাকে ব্রিজ কেন বলা হয়?
এটাকে ব্রিজ কেন বলা হয় এটার কিন্তু উত্তর, যেহেতু মানে প্লেনের ইয়াটাকে ককপিট কেন বলা হয়, সিমিলার আনসার, যেহেতু এখান থেকে এটা হইতেছে মানে জাহাজের সর্বোচ্চ ব্রিজ মানে কি, জাহাজের একটা উঁচা জায়গা যেটাকে ইয়ে করা হয়, তো এটা জাহাজের মানে সর্বোচ্চ জায়গা যেখান থেকে নেভিগেশনাল ইয়াটা করা হয়।
ওকে। এটা আচ্ছা। আর আপনি কি এক্স্যাক্টলি আপনার বটম থেকে মানে এই সি লেভেল যে,
সি বেডটা, সি বেড এটা দিয়ে আসলে আপনার সাউন্ড, যেমন নাকি এখন আমার আন্ডার ওয়াটার ক্লিয়ারেন্স আছে 13.4 মিটার এই মুহূর্তে, এবং এটা আফটার my ships depth, আমার কিলের থেকে, আমার জাহাজের যে বটমটাকে ওইটা বলে কিল, ওইখান থেকে ক্লিয়ারেন্স আছে 13.6 metre,
আচ্ছা, সি বেডের ই বলছেন 13.5
13.6 metre, 13.5 metre.
Metre, এখন তো অনেক, তাই এত কম আছে এখন, আমরা ডিপ সিতে আছি না।
হ্যাঁ, এটা সব মিটারে আসে। হ্যাঁ হ্যাঁ, আমরা ডিপ সিতে না, we are very shallow water, you are not in the deep sea, you are doing the coasting.
Okay Okay,
20 metre, 22 metre, 24 metre. কারণ আমরা যতই ওই সাইডে ইয়ে করে সেটা যাবো, তখন হচ্ছে আমাদের মানে ওশেন আসবে আস্তে আস্তে, towards ocean depth is the মানে এমনভাবে বাড়তে থাকবে যে শয়ে শয়ে হাজার হাজার মিটার ইয়ে হয়ে যায়।
রাইট।
চেঞ্জ হয়, কারণ নিচের টপ ইয়াটা হতেছে এরকম বটম লেভেল। আমি তো ওয়ার্ল্ডের সবচেয়ে ডিপেস্ট প্লেস যেটা আর কি, হ্যাঁ, মারিয়ানা ট্রেঞ্চের উপর দিয়ে সেটা আমি গেছি, that is the deepest place in the world.
আপনার এরকম কোনো সিচুয়েশন বা ইনসিডেন্ট মনে আছে কিনা যে আপনি খুব কোনো ডিজাস্টারে পড়েছেন শিপ নিয়ে হ্যান্ডেলিং?
ঝড়ে ঝড়ে কত পড়ছি, অনেক পড়ছি, হ্যাঁ, অনেক ধরনের ঝড়ে পড়ছি, অনেক বহুবার ঝড়ে পড়ছি।
আচ্ছা, আপনি এক্সপিরিয়েন্সটা শেয়ার করেন।
ঝড়ের কবলে এমন ঝড়ের মতো দিয়ে সেটা পড়ছে আর কি। আমার জাহাজের স্পিড হইতেছে মনে করেন, একটু দিকে আসলে ভালো, আমার জাহাজের স্পিড হইতেছে মনে করেন যে 20 নট, হ্যাঁ, যেই ঝড়ে আমি ইয়ার মধ্যে দিয়ে সেটা পড়ছি আর কি, হয়তো 20 নটে আমার ইয়া করে সেটা আসছে। এমনও ঝড়ের মধ্যে পড়ছি আমি 2 দিন আমার জিরো স্পিড করছে জাহাজ এক জায়গার ভিতর দিয়ে আসে। I face lots of problem.
এতদিন পর্যন্ত যে শিপগুলো চালিয়েছেন মেইন মার্চেন্ট শিপ, এগুলোর মধ্যে সবচেয়ে ম্যাক্সিমাম স্পিড যেটা ছিল সেই স্পিডটা কত ছিল?
ম্যাক্সিমাম স্পিড আমার সাধারণত এই মার্চেন্ট ইয়া স্পিডগুলোর মধ্যে যে সেটা, যেহেতু আমি ট্যাঙ্কারে ছিলাম, আমি 15-16 knot speed, nautical mile per hour আমি স্পিড পেয়েছি। কিন্তু মডার্ন শিপ যেগুলো নাকি আপনার কন্টেনার শিপ আছে, তারপরে দেশের রোরো শিপ আছে, প্যাসেঞ্জার, আমার এই জাহাজের নাকি নর্মাল স্পিড এখনও করতেছে এই যে 14.2 স্পিড, এটা কিন্তু একদম নর্মাল ইয়াতে চলতেছে।
আপনি যে জাহাজগুলো হলো চালাইছেন সেগুলোর মধ্যে সব থেকে বড় কোনটা ছিল, যদি নাম মনে থাকে?
সেটা আমি মানে ট্যাঙ্কারে ছিলাম, আমি অনেক বিএসডিসিতে চাকরি করছি। আমার সবচেয়ে হাইয়েস্ট লেন্থের জাহাজ ছিল 450 মিটার লম্বা,
Oh my God.
450 meter long, almost half kilometer,
Right. Thrice a football match.
it is like that. এবং ওই জাহাজের মধ্যে একটা সাইকেল ছিল, ছোটো ছোটো সাইকেল ছিল, আমরা মানে আগে থেকে পিছনে ঘোরাঘুরি চালাতে, এবং এটা উপরে থেকে ব্রিজের থেকে নিচে করে সেটা ইঞ্জিনের বটম পর্যন্ত যাওয়ার জন্য লিফট থাকতো, লিফট ছিল। এবং জাহাজের মধ্যে দিয়ে সেটা ওই এত বড় জাহাজ কিনারে যেতে পৌঁছাবে, তো সুতরাং আমরা সাইন অফ যার কিছু করতাম আর সব কিছু হেলিকপ্টার দিয়ে সেটা মোস্ট অফ the জাহাজে দম ধরে না কেন?
জাহাজে জং ধরে না কেন?
কারণ জাহাজের মধ্যে দিয়ে সেটা আমরা অ্যান্টি ফাউলিং এবং ইয়া পেইন্ট আমরা ইউজ করি, প্রোটেকশন অলওয়েজ পেন্টিং। জাহাজের মধ্যে দিয়ে সেটা মানে সবচেয়ে জাহাজের ক্ষতিকর জিনিস হইতেছে সি ওয়াটার। তো সি ওয়াটার দিয়ে সেটা রাস্ট ইয়া হয়, তখন এটার প্রোটেকশন দেওয়ার জন্য সবসময় আমরা কন্টিনিউ জাহাজের মধ্যে দিয়ে সেটা প্রসেস হচ্ছে আপনারা পেইন্ট করি।
আচ্ছা, সি স্টর্ম যখন হয়, থান্ডার লাইট, তখন আসলে ওই আমরা যেটা দেখি নর্মালি বজ্র পড়ে, তো জাহাজ সেটা কিভাবে সার্ভাইভ করে?
ওটার মধ্যে দিয়ে সেটা আপনার ইয়ে আছে, অ্যান্টিনা আছে, যেটা দিয়ে সেটা নাকি আপনার বড়টাকে ইয়ে করে সেটা আপনার ইয়ে করে মিনিমাইজ করা যায়, আর আর্থিং করা যায়।
ওকে, আপনার এই শিপের ইঞ্জিনের হর্স পাওয়ার কত
11,600,
এবং কয়টা ইঞ্জিন আছে?
দুইটা ইঞ্জিন, দুইটা ইঞ্জিনের জয়েন্ট হইতেছে, এক একটা ইঞ্জিন হইতেছে তার অর্ধেক।
যদি বলেন আপনার মজার এক্সপেরিয়েন্স, জাহাজ চালানিকালীন যে সময়টা আপনি পার করেছেন এত বছরের ক্যারিয়ারে, যদি কোনো মজার ঘটনা থাকে।
মজার ঘটনা তো নাকি আমরা মানে কোনো ইয়া থাকে, মানে নিউ ইয়ার্স ডেতে, তারপরে দিয়ে সেটা আপনার যে ক্রিসমাস ইয়ার ভিতর দিয়ে সেটা, অথবা আমরা যেহেতু এখানে মুসলমান নেশন আছে এখানে ভিতর দিয়ে আসে ঈদে আমরা সেলিব্রেশন করি, পার্টি করি, ওখানে ভিতর দিয়ে সেটা। আর ইউজুয়ালি আমি ট্যাঙ্কারে চাকরি করে আসছি, তো ওইখানের মধ্যে দিয়ে আসে আমরা বারবিকিউ বা এগুলো সুযোগ পেতাম না। এই সমস্ত জাহাজের মধ্যে দিয়ে আসে বারবিকিউ করার ইয়ে করার সব সুযোগ পাই এগুলো। সিম্যানের সবচেয়ে বড় আনন্দ হইতেছে back to home.
Back to home.
যখন আমরা সাইন আপ করে আসি, জাহাজ থেকে সাইন আপ করে আসি, ওইটাই আমাদের সবচেয়ে আনন্দময় মুহূর্ত এবং ওইটাই আমাদের celebration.
Thank you so much আমাদেরকে সময় দেবার জন্য।
Thank you for your this the nice interview. Thanks to the tourist road tracks and আপনাদের সমস্ত ওয়ার্কার যারা, কর্মী যারা আছেন, এক্সিকিউটিভ আছেন যারা এখানে, এবং যারা আমার ইন্টারভিউ নিতে সাহায্য করছেন তাদের সবাইকে I wish you good success.
Thank you very much. Thank you.
Thank you.
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।